আছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে যে আমরা যে শিখ কমিউনিটি মাইনরিটিদের মধ্যে পড়ি, এই মাইনরিটির মধ্যে কি কি স্কিম আছে যেগুলো আমরা পাইনি আজ পর্যন্ত, আমরা জানি না, যেটা আমাদের মুখ্যমন্ত্রী আমাদের শিখ কমিউনিটির জন্য করেন। তো ওনাদের জন্য আমরা আমাদের তরফ থেকে হাওড়া ডিস্ট্রিক্ট মাইনরিটি অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টকে চিঠি করেছিলাম কি আমাদের এখানে এত বড় একটা স্কুল আর গুরুদ্বারা আছেন, আমাদের কমিটি থেকে ওনাদের রিকোয়েস্ট করা হয়েছিল কি আপনি আসুন, আমাদের এখানকার শিখ কমিউনিটিদের আমাদের কী কী স্কিম আছে ওইগুলো আমাদের অ্যাওয়্যার করুন, আমাদের জানান, যাতে আমাদের সব আমাদের ভাই বন্ধুরা এই সব স্কিমের লাভ ওঠাতে পারে। তো যেরকম আজকে ওনাদের ধন্যবাদ জানাই হাওড়া ডিস্ট্রিক্ট মাইনরিটি অ্যাফেয়ার্সের ডিপার্টমেন্ট থেকে যারা এসছেন অফিসিয়াল, ওনারা আমাদের আজকে অনেক স্কিম যেগুলো আছে, মোটামুটি 30-40টা স্কিম যেটা সরকার থেকে মাইনরিটির জন্য আছে, উনি এক একটা করে সব কিছু আমাদের বুঝিয়েছেন। আর আমাদের যতজন এখানে সব উপস্থিত ছিলেন তারা শুনেছেন, খুব ভালো লাগলো। ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, এটা যিনি এত ভালো সবার জন্য কোনো জাত কোনো কিছু না দেখে সবার জন্য আমাদের ওয়েস্ট বেঙ্গলে করে। তো আজকে স্টুডেন্ট স্কলারশিপ আছে, লোনের জন্য আছে, যেই মানুষরা লোন নিতে চাইছে বিজনেসের জন্য তাদের জন্য লোনের ব্যবস্থা স্কিম আছে। বাইরে যারা বিদেশে পড়তে যায় ক্লাস 2 এর পরে তাদের জন্য স্কলারশিপ আছে। এইসব নানান রকম যে স্কলারশিপগুলো, যে স্কিমসগুলো মাইনরিটি থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে যেইগুলো এটা আছেন সেইগুলো ওনাদের আজকে আমাদের অ্যাওয়্যার করেছেন। এই জন্য আমাদের কমিটি থেকে আমরা এই প্রোগ্রাম রেখেছিলাম আর খুব ভালোভাবে আমাদের এই প্রোগ্রামটা থেকে মেসেজ জানানো আর শ্রী মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীকে thanks জানানো খুব ছোটো হবে। এই যে উনি এত বড় আমাদের মাইনরিটিদের জন্য এত ভালো ভালো স্কিম রেখেছেন, তো ওনাকে এটা thanks বলে স্কিম মানে ছোটো করা হবে, আমরা thanks করতে চাই না, আমরা কৃতজ্ঞ ওনাদের কি আমাদের জন্য এত ভালো স্কিমস আছে। আর সেই স্কিমসগুলো যেগুলো আমরা এতদিন জানতাম না, আজকে জানতে পারলাম, এটার জন্য খুব ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম আর
গুরপ্রীত সিং সান্টি, আলমপুর গুরুদ্বারা।
যে আমাদের যে স্থানীয় লোকেরা যারা আছে, আশেপাশের লোকেরা যারা আছে, যে মাইনরিটি ডিপার্টমেন্টের যে স্কিমগুলো আছে, এরা কেউ কিছু জানতো না। তো এনারা হাওড়া থেকে এসে আমাদের মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে যে ভদ্রলোকেরা এসে আমাদের দেখালেন, এইগুলো দেখাবার পরে আমরা প্রত্যেকটা লোকের কাছে যাব, গিয়ে ওনাদেরকে ব্যানেজ করে জানাবো যে আপনারা এই স্কিমগুলো নেওয়ার জন্য আমাদের ফর্ম ফিল আপ করাবার যে দরকার আছে সেগুলো আপনারা করুন, আপনারা এগুলো নিন। কেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে আমাদের মাইনরিটিতে, আমাদের শিখ কমিউনিটির জন্য যে এত ভালো স্কিম দিয়েছেন, সেটা এই এলাকার লোকেরা জানতো না। ওনারা এসে আজকে আমাদেরকে জাগৃত করলেন। সেই জাগৃতের জন্য আমরা মমতা ব্যানার্জিকে অশেষ ধন্যবাদ জানাই। আমাদের গুরুদ্বারা গুরু নানক সৎসঙ্গ আলমপুর কমিটি থেকে, গুরু নানক পাবলিক স্কুলের প্রবন্ধ কমিটি থেকে আমরা সোচ্চার মমতা ব্যানার্জিকে খুব সোচ্চার আশীর্বাদ জানাই যে উনি ভালো থাকুন। এই আমার নাম জসমিতার সিং, আমি general secretary of Gurdwara Guru Nanak
की तरफ से स्कॉलरशिप के लिए एक प्रोग्राम किया गया है। हमारा जितना भी सिख समाज भाईचारा बंगाल के अंदर में रहता है, हम लोग चाहेंगे वहाँ तक इनको लंबा हम लोग पहुँचाएँ, हर इंसान की तरफ इसको पहुँचाएंगे हम लोग। और बढ़िया हम लोग को रिस्पॉन्सिबिलिटी मिला है हावड़ा ऑफिस से। ऑफिसर लोग आए हैं स्कॉलरशिप के लिए बच्चा लोग का। देखिए, इसमें हर एक चीज़ की सुविधा है, बच्चा का पढ़ने का भी सुविधा है, पढ़ाई के लिए भी खर्चा है, घर के लिए भी लोन है, हर एक चीज़ के लोन है। लेकिन हर एक चीज़ बहुत बढ़िया तरीका से हम लोग को बिल्कुल ही मालूम नहीं था। अभी हम लोग को पता चला कि 83 स्कीम सिख समाज के लिए है, इसीलिए हम लोग उपराला किए गए हैं। ये उपराला हम लोग का समाज फर्स्ट हुआ है, इससे अगर नेक्स्ट बार में जब होगा तो इससे भी और बढ़िया बढ़ चढ़ के होगा।
তো মমতা ব্যানার্জির মতন এই কাজ, এই আন্তরিকতা, এই দরদ মানুষের প্রতি, সমাজের প্রতি, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার যে পরিশ্রম, অবিরল পরিশ্রম, সব সময় পরিশ্রম করে চলেছেন কীভাবে মানুষকে পরিষেবা দেওয়া যায়। এবং আপনারা দেখেছেন যে শুধু তো সংখ্যালঘু নয়, শুধু তো সংখ্যাগুরু নয়, যারা পরিবহন শ্রমিক তাদের জন্য কীভাবে সামাজিক প্রকল্প আনছেন, তাদেরকে স্বাস্থ্য শিক্ষার ক্ষেত্রে বা তাদের উত্তরসূরিদের জন্য কীভাবে প্রকল্পগুলোর মধ্য দিয়ে তাদেরকে অর্থনৈতিকভাবে উন্নয়ন করছে।